সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট খুব ঘোরাঘুরি করছে যে জুনিয়ার ডাক্তাররা যারা আমরণ অনশন করবে, তারা কি সেই আমরণ অনশন লাইভ স্ট্রিম করবে? কি বলবেন?
লাইভ স্ট্রিমিং এর ব্যাপারে দেখুন, এগুলো তো মানুষ নেটিজেন যারা আছে তারা সব কিছু নিয়েই ট্রোল করে। আপনি যদি কিছু করেন সেটা নিয়েও ট্রোল করবে, যদি কিছু না করেন সেটা নিয়েও ট্রোল করবে। আজকে যখন তারা ধর্নায় বসেছিল তাদেরকে নিয়ে বলছিল যে তারা উৎসবে কেন ফিরছে না, আবার যখন তারা কর্মবিরতি ছেড়ে যখন কাজে ফিরেছে তখন আবার সেটাকেও বলছে যে তাহলে তো ফিরতেই হলো। মানে কোনোটাতেই তারা বেঁচে মানে পেরে উঠে পাচ্ছে না, মানে যা নয় তাই বলছে সোশ্যাল মিডিয়াতে। এবারে আপনাকে একটা কথা বলছি, লাইভ স্ট্রিমিং এর ব্যাপারটা কেন বলা হয়েছিল? আগে যখন লাইভ স্ট্রিমিং এর ব্যাপারটা বলা হয়েছিল যাতে ক্লিয়ারেন্স থাকে এবং পরবর্তীকালে কোনো তরফ থেকে যাতে এটা পিছিয়ে না যাওয়া হয় যে এটা আমি বলিনি, প্রমাণ রাখার জন্য। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো এরকম অনেক ব্যাপার হয়েছে যেখানে কিনা তিনি একটা কথা বলার পর তারপর বলেছেন যে আমি বলিনি। সেই জন্য কিন্তু ডাক্তার ভাই বোনেরা সেফটির জন্য যাতে সেটা লিখিত থাকে বা ডকুমেন্টেশন থাকে, তাই জন্যই এটা প্রথম থেকে বলে আসা হয়েছে। কারণ দেখুন, আজকে শুধুমাত্র এটা ডাক্তারদের আন্দোলনে সীমিত নেই, এটা এখন পুরো নাগরিক সমাজের মধ্যে এটা ছড়িয়ে গেছে। অর্থাৎ ডাক্তাররা হয়তো রিপ্রেজেন্ট করছে তিরিশ চল্লিশ জন, কিন্তু তার সঙ্গে প্রত্যেকটা নাগরিকের আবেগ, আন্দোলনকারীর আবেগ সেখানে জড়িয়ে আছে। তাই পুরোটাই ওপেন করার প্রস্তাব রাখা হয়েছিল। আশা করবো আগামী দিনে যদি কোনো রকম আবার বৈঠক হয় সেখানেও যাতে লাইভ স্ট্রিমিং করা হয়।
আপনারা কি উৎসবে ফিরছেন?
না, উৎসবে আমরা কেউ ফিরিনি, পুজো আছে, পুজো যেরকম হচ্ছে হবে, পুজোর কেউ কিন্তু আমরা বিরোধিতা করিনি। তবে হ্যাঁ, উৎসবে যদি কেউ ফিরতে চায় তাকে তো আমরা জোর করতে পারি না। ধরুন কেউ এখন বলছে ঠিক আছে আমি পুজোতে ঠাকুর দেখতে বেরোবো, তাকে কি আমরা বারণ করেছি? করিনি তো। যা এরকমও আছে যারা পুজো প্যান্ডেলেও যাচ্ছে, অবস্থানেও আসছে, এরকমও মানুষ আছে। যার যার ব্যক্তিগত ব্যাপার, তারা উৎসব করবে কি করবে না। কিন্তু আমাদের যেটা প্রাইমারি লক্ষ্য এখন সেটা হচ্ছে রাজ্যের এই অচলাবস্থা, এই অরাজকতা সেখান থেকে বেরিয়ে আসা, সেটা আমাদের সবার আগে দরকার। পুজো যেরকম হচ্ছে হোক, কিন্তু উৎসবে যাওয়ার আগে এটা ভাবতে হবে, আমি যখন কার্নিভাল করছি, কার্নিভাল তো হচ্ছে, কিন্তু পাশে যে রাস্তাটা খারাপ হয়ে গেছে বা লাইট জ্বলছে না সেটাও আমাকে দেখতে হবে। এই জন্যই আমরা বারবার বলি যে আমাদেরকে সিস্টেমকে ঠিক করতে হবে, আগে রাজ্যের ল অ্যান্ড অর্ডার ঠিক হোক, তারপর আমরা উৎসব করব।
মানে যদিও যে উৎসব যদি বন্ধের দিকে আমরা কথা বলেন, কিন্তু এই উৎসব বন্ধ হলে বাংলা বাংলার এক শ্রেণীর যারা একদম শ্রমিক, তাদের যে একটা রোজগার হয়, একটা ভালো ইনকাম হয়, তাদের সংসার চলে, তো তারা তো পেটে মরে যাবে।
প্রথমত দেখুন, কথাটা আপনি যে পুরো ঠিকও বলেছেন সেটাও বলবো না, আবার খুব ভুলও বলেছেন সেটাও না, একটা নিউট্রাল পয়েন্ট। কারণ এই যে বলছেন যে বছরে এই কটা দিনই এই শ্রমিক যারা প্যান্ডেল বাঁধেন, যারা ঢাক বাজান, ঢাকি বাই, এদের একটা রোজগারের রাস্তা, কিন্তু বাকি তিনশো তিনশো দিন তিনশো ষাট দিন কি কিভাবে তারা রোজগার করছে সেটা কি সরকার একবারও ভেবে দেখেছে? বাকি তিনশো ষাট দিন আমরা যুবক যুবতীরা এবং গরিব মানুষেরা যারা আছি, বিশেষ করে যারা সারা বছর তারা কিভাবে রোজগার করছে সেটা কি ভেবে দেখেছে? যদি সরকারের সদিচ্ছা থাকে শুধুমাত্র এই পাঁচ দিনের জন্য না, সারা বছরের কর্মসংস্থানের জন্য ভাবুক। এবং সব থেকে বড় কথা, এমন রাজ্যে আমরা বসবাস করছি যেখানে শুধুমাত্র পাঁচ দিনের উপর সারা বছরের রোজগার আমাদেরকে ডিপেন্ড করে থাকতে হয়, এরকম তো এগুলো তো মেনে নেওয়া যায়, এগুলো হাস্যকর বিষয় যে শুধুমাত্র পাঁচ দিনের জন্যই বোধহয় সারা বছরের আমাদের খাওয়ার মানে দৈনন্দিন জীবনের আমাদের রোজগারগুলো চলে, এরকম মনে হচ্ছে কথাবার্তা। এগুলো মানে একেবারে লজিক্যাল নয় কথাবার্তা। এবং সবথেকে বড় কথা আরেকটা কথা বলে দিচ্ছি, আজকে যারা বলেছে যে উৎসবে ফিরতে, উৎসবে ফিরতে হোক সব বলেছি, বড় বড় প্যান্ডেলগুলো সামনে যান তো, তারা স্টলগুলো থেকে কত টাকা করে নেয় গরিব মানুষের থেকে একটু দেখুন তো। সারাদিনে হাজার টাকা ইনকাম হয় না, তাকে পাঁচশো টাকা সেখান থেকে গুঁজে দিতে হয় সেখানকার কমিটির লোকেদের কাছে। এটা কি জানেন তারা? তারা কি কখনো খোঁজ নিয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী কি কখনো এটা খোঁজ নিয়েছে যে শ্রীভূমি থেকে শুরু করে যত বড় বড় পুজো আছে সেখানে স্টলের জন্য একটা ছোট একটা ঝালমুড়ির প্যাকেট নিয়ে বসতে গেলেও কত টাকা সেখান থেকে নেওয়া হয়? যদি তাদের এতই গরিব মানুষের জন্য সত্যিই তাদের মর্মাহত তারা, তাহলে তাদের থেকে টাকা কেন নিচ্ছে? তাদেরকে ফ্রিতে বসতে দিক, তবেই বুঝবো তাদের ক্ষমতা আছে, তারা গরিব মানুষের পাশে থাকতে পারে। জুনিয়র ডাক্তার যারা, তারা কর্মবিরতিতে এসেছিল, মানে কর্মবিরতি ডাকে এই জন্যই দিয়েছিলেন প্রথমে, যাতে তাদের দাবিটা মেনে নেওয়া হয়। কারণ দেখুন, তারা তাদেরও তো একটা নিরাপত্তা দরকার, যে কোনো মানুষের, আমাদেরও দর, নাগরিকদেরও যেরকম নিরাপত্তা দরকার, যারা যে কর্মক্ষেত্রে রয়েছে তাদেরও নিরাপত্তা অবশ্যই প্রয়োজন। কিন্তু কিছুক্ষণ আগে আমরা দেখেছি, খবর পেয়েছি যে তারা কর্মবিরতি তুলে নিয়েছেন, কিন্তু এটাও তারা একই সাথে জানিয়েছেন যে ধর্মতলায় যে অবস্থানটা এখানে রয়েছে এখন আমাদের ব্যাকসাইডে, সেখানে রাত আটটার মধ্যে যদি যে দশ দফা দাবির দাবি করা হয়েছে সেটা যদি পূরণ না হয় তাহলে কিন্তু আমরণ অনশনে ডাক্তাররা যাবে, অর্থাৎ আন্দোলন আরও তীব্রতর হবে, সেটা যাতে তারা মেনে নেয় সেই কারণে কিন্তু তারা এই অবস্থানটাও রেখেছে। কর্মবিরতিও উঠেছে, কারণ ডাক্তাররা প্রথম থেকেই বলে এসেছে যে আমরা কিন্তু মানুষের বিপদ হয়ে যায় এরকম কিছু করব না, এইটা তারা প্রথম থেকেই বলেছে। তারা অভয়া ক্লিনিকও চালিয়েছে, তারা সাথে অবস্থানও চালিয়েছে, এবার তারা কাজেও ফিরেছে, সাথে অবস্থানও করছে।